আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো আলুর একটি ভাইরাল রেসিপি। এই রেসিপিটি বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে, আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে বানিয়ে নেওয়া যাবে। এটি খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, ছোট বড় সবাই পছন্দ করবে। আপনারা তো আলুর অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এটি একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব 1 কাপ ময়দা, আরও নিব স্বাদ মতো লবণ, সামান্য একটু কালো জিরা, 2 টেবিল চামচ মতো সাদা তেল। এরপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। এই মিশানোটা যত ভালো হবে নাস্তাটা তত মচমচে হবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিব। পরোটার জন্য যেমন ডো বানাতে হয় তেমন নিলেই হবে। এই ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে, তাহলে নাস্তাটা খুব ভালো লাগবে। এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর এখানে 2টি আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আলু দুটোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। এটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ হবে। এরপর অ্যাড করব 1/4 চা চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ম্যাজিক মশলা, 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। এরপর হাত দিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে মেখে নিব। তারপর এটিকে এক সাইডে রেখে দিব। এরপর যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটিকে আরও একটু মথে নিব। তারপর এটিকে দুই ভাগে ভাগ করে নিব। এর থেকে একটি ভাগ নিয়ে একটি বড় রুটি বানিয়ে নিব। তারপর একটি ছুরির সাহায্যে চারপাশ থেকে কেটে স্কোয়ার শেপ করে নিব।
এরপর যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটি রুটির উপরে দিয়ে সব জায়গায় ছড়িয়ে দিব। তারপর আরও একটি রুটি বসিয়ে দিব এবং সব জায়গায় সমান করে লাগিয়ে দিব। এরপর একটি ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিব। লক্ষ্য করে দেখলেই যে কেউ করতে পারবে। এরপর এর থেকে একটি হাতে নিয়ে একটু পেঁচিয়ে নিব। দেখুন কিভাবে পেঁচিয়ে নিতে হবে। তারপর এটিকে গোল করে পেঁচিয়ে দিব। এটি খুব আলতো হাতে করতে হবে, চেপে চেপে করা যাবে না। এবং মুখটা একটু পানি দিয়ে লাগিয়ে দিব। এই মুখটা ভালোভাবে লাগিয়ে না দিলে ভাজার সময় খুলে যেতে পারে। একইভাবে আরও একটি বানিয়ে নিব। দেখুন, এর থেকে একটি হাতে নিয়ে একটু পেঁচিয়ে নিব, তারপর গোল করে পেঁচিয়ে নিব এবং মুখটা একটু পানি দিয়ে লাগিয়ে দিব। ব্যাস, হয়ে গেল। একইভাবে সবগুলো বানিয়ে নিব। এরপর এগুলোকে ভেজে নিব। তার জন্য একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিব। এখানে তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে, তা না হলে ভাজার সময় পুরটা বের হয়ে যেতে পারে। এভাবে করে এক এক করে তেলে দিয়ে দিতে হবে। এক পাশ যখন কিছুটা ভাজা হবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এভাবে করে ভেজে গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।